শীতের আগে পরিযায়ী পাখির আগমনে বর্ণিল হয়ে উঠেছে Sirajganj এর চলনবিল। নানা প্রজাতির পরিযায়ী পাখির কলতানে মুখর পুরো এলাকা। জলবায়ুর পরিবর্তনে ঋতুচক্রের তারতম্যে শীতের আগে আসছে অতিথি পাখি। নিরাপত্তার পাশাপাশি পাখির অভয়ারণ্য নিশ্চিতে নানামুখী কর্মপরিকল্পনা প্রশাসনের। ফেরদৌস রবিনের তথ্য ও ভিডিওচিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
ক্যালেন্ডারের পাতায় হেমন্ত থাকলেও প্রকৃতিতে শীতের আমেজ। হাজারো পরিযায়ী পাখির কলতানে তাই চলনবিলের প্রকৃতি সেজেছে অনন্য রূপে। শামুকখোল, ত্রিশূলবক, বালিহাঁস, গাংচিল, নানা পানকৌড়ি, চখাচখি সহ বিচিত্র নাম আর রূপে ছড়াচ্ছে মুগ্ধতা। বৈশ্বিক জলবায়ু পরিবর্তনে পরিযায়ী পাখির জীবনধারায়ও এসেছে ভিন্নতা। নিরাপদ আবাস ও খাদ্যের সন্ধানে শীতের আগেই Sirajganj এর তাড়াশের উলিপুর, শোলাপাড়া, লালুয়া মাঝিরা, মালসিন সহ চলনবিলের বিভিন্ন এলাকা এখন পরিযায়ী পাখির দখলে।
পাখি দেখে আমাদের খুব আনন্দ লাগে, খুবই খুশি হই।
আমরা পাখি কাহুক মারবারও দেই না, আমরা মারি না।
আমরা কাউকে পাখি মারতে দেই না এবং পাখি খুব ভালোভাবে এই জায়গায় থাকে।
এর মাঝেও থেমে নেই অবৈধ শিকার।
অসাধু শিকারীদের যদি হলো শিকার রোধ করা যায় এবং অবৈধ স্থাপনা এবং জলাভূমি যদি সংস্কার করা যায়, এখানে আবার আগের মতো এই প্রজাতির পাখিগুলো আসবে।
নিরাপদ আশ্রয়স্থল নিশ্চিত সহ পাখি রক্ষায় কাজ করছে সংশ্লিষ্ট বিভাগ।
আমরা এখানে তদারকি করবো যেন কোনো মানুষ এই অতিথি পাখিগুলোকে শিকার করে বাজারে বিক্রি করতে না পারে। পাশাপাশি আমাদের যারা মাঠকর্মী আছে তাদেরকে নির্দেশনা দেওয়া আছে যেন অতিথি পাখির কোনো ধরনের কোনো ধরনের বিঘ্ন তারা না ঘটায়।
পরিবেশের ভারসাম্য রক্ষার্থে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এজন্য আমরা আমাদের এখানে যে পরিবেশবাদী গ্রুপগুলো আছে এবং উপজেলা প্রশাসন আছে, এরা এই বিষয়ে সচেষ্ট থাকবে এবং আশা করি শীত পর্যন্ত দেখা যাবে যে অতিথি পাখির এটা অভয়ারণ্যে পরিণত হবে।
সচেতনতা বৃদ্ধি, eco-tourism নিশ্চিতের পাশাপাশি পরিযায়ী পাখির আবাসস্থল সংরক্ষণে সমন্বিত পদক্ষেপের বিকল্প নেই বলছেন পরিবেশবাদীরা। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.